আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খালু একটি রাজহাঁস কিনে এনেছে। আজকে রাজহাঁস রান্না করা শেয়ার করব। তো এখানে রাজহাঁসটা আমার খালামণি রান্না করবে। তো প্রথমে রাজহাঁসটাকে হচ্ছে গরম পানিতে ডুবাইয়ে হচ্ছে একটু ইয়ে করে নেওয়া হয়েছিল, যাতে পরগুলো তুলতে হচ্ছে সুবিধা হয়। তো এখন আম্মু আর খালামণি মিলে রাজহাঁসের পর তুলছে। তো পর তোলার পরে এটি হচ্ছে আগুনে পুড়াইয়ের ফুড়াগুলো বের করছে। যেহেতু এটা গ্রামের বাসা, এখানে খ্যার দিয়েই হচ্ছে হাঁসটাকে পোড়ানো হচ্ছে, মানে হালকা পোড়াচ্ছে যাতে পরগুলো বের হয়ে আসে আর হচ্ছে ভালো মতন পরগুলোকে হচ্ছে বের করে ফেলা হয়। তো এখানে রাজহাঁসটাকে হালকা পুড়ায় নিচ্ছে, এই দেখুন। আর আম্মু এখানে রাজহাঁসটাকে কাটলো, যে কিছু টুকরা কেটে নিয়েছে আর কিছু টুকরা বাকি আছে এখনও কাটার, তো ওগুলো কেটে নেবে। এই দেখুন রাজহাঁসের মাথা। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথাই বলছি, আপনারা প্লিজ ফুল ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আগে থেকে এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন, এখানে হচ্ছে শুকনা মরিচ ব্যবহার করা হয়েছে। এসব কেটে হচ্ছে সামান্য হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছে। এখন এর ভিতরে হালকা তেল দিয়ে নিচ্ছে। এগুলো যতই মাখাবেন ততই স্বাদ হবে। এখন ভালো করে আবার মাখায় নিচ্ছে খালামণি। আর আগে থেকে যে গোস্ত টুকরা করে রাখা হয়েছিল কেটে, এগুলো এর ভিতরে দিয়ে দিল, দিয়ে আবার ভালো করে এটাকে মাখায় নিবে। এখানে যতই মাখাবেন ততই স্বাদ হবে হাঁস রান্না করা। তো হাঁস গোস্ত টুকরাগুলো দিয়ে দিচ্ছে এর ভিতরে। এখন আবার ভালো করে এটাকে মাখায় নিবে। এই যে মাখায় নিচ্ছে। আর এর ভিতরে দুই টুকরা আলু কুচি করে দিয়ে দিল। ওরা তেমন আলু খায় না গোস্ত মোস্ত রান্নাতে, আমার জন্য এখানে কয়েক টুকরা আলু দিয়ে দিল। আমি হচ্ছে গোস্ততে আলু খাই তো এই জন্য কয়েক টুকরা আলু দিয়ে দিল। দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটি চুলাতে বসিয়ে দিবে। তার আগে হচ্ছে হালকা পানি দিয়ে দিল সিদ্ধ করার জন্য। আর এটি হচ্ছে মাটির চুলায় রান্না করা হবে। এই দেখুন মাটির চুলা। গোস্ত টোস্ত রান্না করলে মাটির চুলায় রান্না করলে অনেক স্বাদ হয়। তো এখানে মাটির চুলায় রান্না করছে খালামণি। তো এই দেখুন, আর এখানে আলাদাভাবে কোনো কিছু দেওয়া লাগবে না, মরিচের গুঁড়া, হলুদ বা লবণ, আগে থেকেই সব কিছু দিয়ে দিয়ে মাখায় নিয়েছে। শুধু এখন রান্না হওয়ার পালা আর সিদ্ধ করার পালা। তো এখানে সিদ্ধ করার জন্য এটি ঢেকে দিল ঢাকনা দিয়ে। তো এই দেখুন কত সুন্দর ধাউ ধাউ করে আগুন মানে জ্বলছে। তো কিছুক্ষণ পরে ঢাকনা উঠায় দেখেন সব সিদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে প্রায়। এখন নাড়াচাড়া করে নিবে আর একটু লবণ ঠিক আছে নাকি তা চেখে নিবে। তো নাড়াচাড়া করে নিচ্ছে, এই দেখুন। এখন এখানে একটু চেখে নিয়েছিল, তো লবণ ঠিকঠাকই আছে। তো আমাদের রান্না হয়ে গেছে, এই দেখুন। আর গ্রামের বাসায় হাঁসের গোস্ত হলেই তার সাথে সাতপুঁটি থাকবে। তো এই হাঁসের গোস্ত আমরা সাতপুঁটি দিয়ে খেয়েছি, সাতপুঁটির তৈরি করা দেখাইনি। তো এখানে আমার দুলাভাই ভাই আর খালু মিলে খাওয়া দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।